মধ্যরাত দুটো সতেরো মিনিট। গ্রামের শেষ মাথার পুরনো বাঁশঝাড়ের ভেতর থেকে হঠাৎ ভেসে উঠল কেমন যেন গলা ফাটা আর্তচিৎকার। শুধু একটি শব্দ, বাঁচাও। তবে সেই গলার মধ্যে কোনো মানুষ ছিল না, ছিল শুধু বরফ ঠান্ডা কাঁপুনি আর ফাঁকা কণ্ঠ, যেন মৃত কারোর গলা আবার তুলে আনা হয়েছে। রাস্তার বাতি তখন ঝিমিয়ে নিভে যেতে চাইছে। কি এক অদ্ভুত শব্দ, কখনো কান্না, কখনো শ্বাস, কখনো যেন কারোর নখ মাটিতে ঘষাঘষি করছে। হঠাৎ কেউ যেন ঠিক পেছন থেকে ফিসফিস করে বলে উঠল, তুই কি আজও জীবিত ভাবছিস নিজেকে? কেউ নেই, শূন্য রাস্তা। তবু আরও স্পষ্ট হল সেই গলা, যার প্রতিটি অক্ষর যেন কারোর মৃতদেহের ভেজা ঠোঁট থেকে বেরোচ্ছে। এরপর মাত্র দু সেকেন্ডের নীরবতা। তারপর শোনা গেল, আমি ফিরে এসেছি। যার নাম উচ্চারণ করল সেই অদৃশ্য কণ্ঠটি, সেই ছেলেটা তো তিন বছর আগেই মারা গেছে। এখনও কে এই মধ্যরাতে এ রাস্তা ধরে? তাহলে এটা কে? এভাবেই শুরু হল রক্তঝরা রাত। কবরের পাশে অজানা জাগরণ। গ্রামের নাম ধলেশ্বরীপুর। শান্ত, নির্জন, দিনের শেষে ঘুমে ডুবে যায়। কিন্তু রাত, রাত এখানে শান্ত নয়। কারণ এই গ্রামের মানুষ জানে রাতে কেউ একজন ঘুরে বেড়ায়, মৃত তবু জীবিত। এই ছেলের নাম আরিফ। তিন বছর আগে হঠাৎ রহস্যজনকভাবে মারা গিয়েছিল। লোকেরা বলতো আরিফকে নাকি কোনো জাদুজোনা করে মারা হয়েছে। যেদিন আরিফের দাফন হয়েছিল, সেই রাতেই এক অদ্ভুত ঘটনা ঘটেছিল। কবরের মাটি কেউ খুঁড়েছে, মানুষের নখের দাগ, রক্ত আর মাটির নিচে অস্বাভাবিক উষ্ণতা। গ্রামবাসীরা সেদিন বলেছিল আরিফের রুহ শান্তি পায়নি। কেউ বলেছিল আরিফকে হত্যা করা হয়েছিল এবং সে নিজে প্রতিশোধ না নেওয়া পর্যন্ত শান্ত হবে না। সবাই কথাটা ভুলে গিয়েছিল, কিন্তু এর তিন বছর পরে গ্রামে শুরু হলো অদ্ভুত সব ঘটনা। রাতে বাঁশ ঝাড়ে ফিসফিসানি, কবরস্থানে লাল ছায়া, ঘরের জানালা কেউ টকা দিয়ে ডাকছে, দরজা খোলো। মানুষের ঘুম উধাও, ভয় গ্রাস করছিল পুরো এলাকা। আর কয়েকদিন পর সেই ভয়ঙ্কর সত্য বেরিয়ে এলো, আরিফ ফিরে এসেছে।
মানসুরের রাতের ঘটনা। মানসুর ছিল গ্রামের সাহসী ছেলে। ভূত প্রেত মানতে চাইত না। হাসতে হাসতে বলতো, মরা মানুষ ফিরে আসে নাকি? কিন্তু সেদিন সন্ধ্যার পরে সে ফিরে আসেনি। রাত দশটার পর মানুষ শুনল বাঁশবনের দিক থেকে তার চিৎকার। পরদিন সকালে গ্রামের লোকেরা মানসুরকে খুঁজে পেল, বাঁশবনের মাঝখানে পড়ে আছে। চোখ উল্টে গেছে, মুখ হাঁ করে জমে গেছে ভয়। কিন্তু মৃত নয়, সে বেঁচে আছে। তবে তার মুখ থেকে বেরোচ্ছে একটাই কথা, আরেফ, আরেফ ফিরে এসেছে। লোকেরা তাকিয়েছিল তার ভয়ে পাথর হয়ে যাওয়া চোখের দিকে। ওই চোখগুলো অনেক কিছু দেখেছে, কিন্তু ভাষা হারিয়ে ফেলেছে। মানসুর আরও বলল, আমি ওকে দেখেছি, পুরো শরীর ভাঙা, অর্ধেক পোড়া। সে আমার নাম ধরে ডাকছিল, কাছে আসতে চাইছিল। আমি পালাতে চাইছিলাম, কিন্তু আমার পা নড়ছিল না। শুধু সে আমাকে বলছিল, আমাকে কেন বাঁচালে না? মানুষের শরীর শিউরে উঠল। আরিফের মৃত্যুর আসল রহস্য। আরিফকে যখন নদীর ধারে মৃত অবস্থায় পাওয়া যায়, কেউ মানতে চায়নি যে এটা স্বাভাবিক মৃত্যু। শরীরে নখের দাগ, কাঁধে বড় খোঁচা, মুখে শ্বাসরোধের চিহ্ন। কিন্তু আশ্চর্যের বিষয় হল, তার হাতের নখে তারও চুল আটকে ছিল। কার চুল? গ্রাম জানত আরিফের সঙ্গে সেই সময় ঝগড়া চলেছিল রহিম মাস্টারের ছেলে কামালের। কিন্তু কামাল বলেছিল, আমি কিছুই করিনি। পুলিশও কোনো প্রমাণ পায়নি, কেসটি বন্ধ হয়ে যায়। কিন্তু সত্য চাপা পড়ে থাকেনি, কারণ সেই সত্য মাটি ছেড়ে উঠে এসেছে। আরিফের মৃত্যুর আসল রহস্য। আরিফকে যখন নদীর ধারে মৃত অবস্থায় পাওয়া যায়, কেউ মানতে চায়নি যে এটা স্বাভাবিক মৃত্যু। শরীরে নখের দাগ, কাঁধে বড় খোঁচা, মুখে শ্বাসরোধের চিহ্ন। কিন্তু আশ্চর্যের বিষয় হল, তার হাতের নখে তারও চুল আটকে ছিল। কার চুল? গ্রাম জানত আরিফের সঙ্গে সেই সময় ঝগড়া চলেছিল রহিম মাস্টারের ছেলে কামালের। কিন্তু কামাল বলেছিল, আমি কিছুই করিনি। পুলিশও কোনো প্রমাণ পায়নি, কেসটি বন্ধ হয়ে যায়। কিন্তু সত্য চাপা পড়ে থাকেনি, কারণ সেই সত্য মাটি ছেড়ে উঠে এসেছে।
কামাল প্রথম ব্যক্তি যে অদ্ভুত জিনিসগুলো বুঝতে পেরেছিল। রাতে ঘরের ভেতর টেবিল নড়া, বালিশ কাঁপা, দরজা খুলে যাওয়া, এসব ছোটখাটো ব্যাপার ছিল। সবচেয়ে ভয়ঙ্কর ছিল রাত তিনটায় হঠাৎ তার কান্নার শব্দ শোনা যেত, হুবহু আরিফের মতন। একদিন সে দেখল ঘরের কোণে দাঁড়িয়ে আছে একটি ছায়া। ধীরে ধীরে সেই ছায়া মাথা ঘুরিয়ে তাকাল। অন্ধকারে কেবল দুটো লাল চোখ জ্বলছিল। কামাল ভয়ে চিৎকার করে পালাতে গেল, কিন্তু ছায়াটি নিমেষে তার সামনে চলে এলো, হাওয়ার মতো, আলোর মতো, অদৃশ্যের মতো। আর গলা ফাটিয়ে বলল, তুই আমাকে নদীতে ঠেলে দিয়েছিলি, ভুলে গেছিস? কামালের নিঃশ্বাস বন্ধ হয়ে এলো। কিন্তু সে তো কাউকে বলেনি, গ্রামে কাউকে বলেনি, তাহলে আরিফ কিভাবে জানল? এটাই প্রথমবার কামাল বুঝল মরা মানুষ সত্যিই কথা বলে। প্রতিশোধ শুরু হল। এক এক করে যারা আরিফকে অন্যায়ভাবে কষ্ট দিয়েছিল, তারা সবাই একে একে ভয়ঙ্কর পরিণতি ভোগ করতে লাগল। পিন্ডি রাহাত, যে আরিফকে মারধর করত, এক রাতে তার ঘরের জানালা কেউ ভিতর থেকে বন্ধ করে দিল। ঘর অন্ধকার, শুধু কারো কাদার শব্দ। রাহাত চিৎকার করতে লাগল, কিন্তু সেই চিৎকার থেমে গেল, যেন কেউ তার মুখ চেপে ধরেছে। ভোরবেলা তাকে পাওয়া গেল, ডান গাল ছিঁড়ে গেছে নখে, ঠোঁট ফাটল, চোখ লাল। তার একটাই কথা, ও এসেছে। পিন্ডি কামাল। সেই রাতে কামালের ঘরের দরজা কেউ ধীরে ধীরে খুলল। একটি পচা গন্ধ ঢুকল ভেতরে, সেই গন্ধ যেমন শুধু মৃত মানুষের দেহ থেকে বের হয়। ধীরে ধীরে বিছানার ফুটেন্ডে দাঁড়াল একটি ছায়া। ছায়াটি মাটির ওপরে ভাসছে, মাটি স্পর্শ করছে না। হঠাৎ সেটি মাথা তুলে বলল, আমার মৃত্যু কেউ দেখেনি, কিন্তু আমি সব দেখেছি। সেই রাতে কামাল নিখোঁজ হয়ে গেল। তার খোঁজ আর পাওয়া যায়নি। গ্রামের রাত হয়ে উঠল মৃত্যুর অপেক্ষা। গ্রামের লোকেরা এখন বাইরে বেরোতে সাহস পাচ্ছিল না। রাতে বাতাস যেন ভারী হয়েছিল। আকাশ অস্বাভাবিক লাল। কুকুররা পাগলের মতো চিৎকার করত। গরুগুলো অকারণে দৌড়ে বেড়াত। গ্রামের ইমাম পর্যন্ত বলেছিলেন, মৃতের রুহ জাগ্রত হয়েছে। কেউ আড়ালে বলতো, আরিফের দেহ নাকি কবর থেকে বেরিয়ে গেছে। প্রমাণ, কবরের ওপরের মাটি সব এলোমেলো, মাঝখান থেকে গভীর দাগ, যেন কেউ ভেতর থেকে উঠে এসেছে।
শেষ রাত, রক্তঝরা প্রতিশোধ। এক রাতে গ্রামের অর্ধেক মানুষ জেগে উঠল। একটা ভয়ানক শব্দ, নখ দিয়ে মাটিতে আঁচড়ানোর শব্দ, তারপর ধীরে ধীরে কারোর পায়ের শব্দ, যেন কেউ শুষ্ক পাতা মারিয়ে হাঁটছে। মাটিতে লম্বা ছায়া পড়ছে, কিন্তু ছায়া যেদিক থেকে আসছে সেখানে কেউ নেই। হঠাৎ ছায়ার মধ্যে থেকে বের হল একটা শরীর, অর্ধেক ভাঙা, অর্ধেক পুড়ে যাওয়া, চোখ দুটো লাল হয়ে জ্বলছে। সে হাঁটছিল না, মাটি ছুঁয়ে ছুঁয়ে ভাসছিল। এটাই ছিল আরিফ। সে ঘুরে দাঁড়াল, গ্রামের লোকদের দিকে তাকিয়ে বলল, আমার মৃত্যু কেউ থামাতে পারেনি, আর কেউ এখন থামাতে পারবে না। তারপর সে তার প্রতিশোধের শেষ অংশ শুরু করল। যারা মিথ্যে বলেছিল, লুকিয়েছিল, হাসাহাসি করেছিল, তারা সবাই পালাতে লাগল। কিন্তু আরিফ কাউকে ছাড়ল না। প্রতিশোধ সম্পূর্ণ হল।